হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমি তোমাদের শেয়ার করব আমার সোনার জন্মদিনটা কিভাবে আমরা পালন করলাম, কতটা আনন্দ করলাম, আমার সোনা কতটা খুশি হয়েছিল। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ মিস করো না প্লিজ। আমার সোনা যে যে মাছ খেতে পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে, সমস্ত কিছুই এখানে রেডি করা হয়েছে। আর সব আমি নিজের হাতে রান্না করেছি। আজ অহিনকে কখনো হাতও লাগাতে দিইনি কোনো রান্নাতে, মানে আমি পুরোটা নিজেই করেছি। আর এই টেডিটা দেখো, আমার বান্ধবী মেয়ের জন্য আমি নিয়েছি। ও খুব সুইট একটা মেয়ে, তো ওর জন্য এটা গিফট। আর আমার সোনাকে দেখো, সন্ধ্যাবেলায় একদম উইশ করব। ওর পাপার জন্য আমরা ওয়েট করছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। আর প্রথমেই তোমাদের জানাই যে আমার সোনার বার্থডেটা কিন্তু দুদিন পালন করা হয়েছে। তো সেকেন্ড দিন দেখো, মানে ওর এই যে বার্থডেটা আমরা সেলিব্রেশন করছি, আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, ওর পাপা অফিস থেকে এখনও আসেনি। আর প্রথম দিনটাতে ওর যেহেতু খেলা ছিল গীতাঞ্জলি স্টেডিয়ামে, তো সেখানটাতেও ওর বার্থডে সেলিব্রেশন হয়েছে। আমরাও ঘরে রাত্রেবেলা একটুখানি করেছিলাম, কিন্তু ভালোভাবে আজই করছি। বাংলা মতে আজই ওর বার্থডে, আর ইংরেজি মতে আগের দিন ছিল। তো দুদিনই ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করেছি। আর ওর পাপার জন্য আমরা ওয়েট করছি। দেখো কতটা সুন্দর করে ঘরটাকে সাজিয়েছি। আর ওর যত
সোনার মালা, আংটি, চকলেট, গাড়ি, ব্যাডমিন্টন।
আর এই যে অনেক কিছু।
বড় গাড়ি, ললিপপ, চকলেট, রেজার।
হ্যাঁ, কটা জামা দিয়েছি তোমাকে? তিনটে সেট।
12টা।
<laughs> তিনটে দিয়েছি, দাঁড়াও। এই যে ওর এখানে তিনটে সেট আমি দিয়েছি, আমাদের দেখায়। এই যে ওর বার্থডেতে একটা এই যে বড় গাড়ি দিয়েছি, আর এই চকলেটস তো আছে, অনেক রকমের চকলেট। আর দেখো এই গাড়িগুলো তো তোমরা জানো কতটা স্পিডে চলে, দেখো খুব সুন্দর জানো তো গাড়িগুলো। তা ওকে আমি 12টা গিফট করেছি, তাই তো 12টার বেশি হয়তো, 14টা প্রায় গাড়ি গিফট করেছি। আর দেখো গাড়িগুলোকে আমি এমনি করে সব সাজিয়ে সাজিয়ে দিয়েছি এই যে চারিদিকে। আর এই যে দেখো কত রকমের চকলেটস আছে ওর জন্য, আমার সোনা পাপার জন্য। এদিকেও এই যে আছে অনেক চকলেটস, চিপস, অনেক কিছু আছে এখানটায়। আর দেখো এটা ব্যাডমিন্টন, এটা আমি কিনে দিয়েছি।
সবাই
আর এই গাড়িটা, এটা চললে কিন্তু একদম রোবট হয়ে যায়, সেটাও তোমরা দেখবে।
কোথাও লাগলে সামনে লাগবে তো অমনি রোবট হয়ে যাবে।
তাই। আর এই যে ওর পাপা দিয়েছে হচ্ছে, এই যে দেখো, এই যে এই সোনার চেনটা ওর পাপা দিয়েছে, এই সোনার চেনটা ওর পাপা দিয়েছে, আর এই আংটিটা আমি দিয়েছি। তো দেখো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমার তরফ থেকে এই আংটিটা, আর ওর পাপার তরফ থেকে এই সোনার হারটা। আর হারটা কিন্তু অনেকটা বড়, প্রায় 2 ভরির কাছাকাছি, যেহেতু বড় হলেও পরতে পারবে, তো তার জন্য একবারে একটা বড় আমার সোনার জন্য বানিয়ে দিলাম। তো তোমরা কিন্তু সবাই দু হাত ভরে ওকে আশীর্বাদ করো। এই যে আমার সোনার বার্থডেতে কিন্তু আমার সোনা পছন্দ করে ওর মাম্মার জন্য এই ডলটা কিনেছে, মানে ওর পাপাকে বলে এই ডলটা কিনেছে, এটা আমার জন্যই আর কি। আমার খুব ভালো লাগে পুতুল দিয়ে ঘর সাজাতে। তো দেখো এই যে সাজিয়েছি। আর আমার গোপু সোনাকে এই যে চকলেটস দিয়েছে হানি পাপা। আর এই যে আমার সোনা দেখো, আমার দুই সোনা, এটা হচ্ছে গোপু সোনা আর ওটা আমার হানি পাপা। তো চলো আর সব থেকে বড় ব্যাপার, এই যে স্টাডি টেবিলটা দেখছো, যার উপরে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি, এটাও তো ওর বার্থডেতেই গিফট করেছি, তোমরা তো দেখেছো সব ভিডিওতে। তো দেখো এই যে আমি ঘরটাকে এমনি করে সাজিয়েছি, আর ওর পাপা এলে আবার বেলুনস দিয়ে সাজিয়ে দেবে ঘরটাকে। আর তোমাদের দেখায় দাঁড়াও, এই যে পর্দাটা দেখো, এটা কিন্তু ওর বার্থডের জন্যই নতুন নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে সমস্ত কিছু একটু কমেন্টে বলো। আর এই যে দেখো পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করছি। সোনা এদিকে তাকাও তো, একটা সেলফি নিই তোমার, চলো একটু দাঁড়িয়ে পড়ো। এই পর্দার সেটটা একদম ওয়ালপেপার সঙ্গে একদম ম্যাচ করে লাগিয়েছি, তো কেমন হয়েছে কমেন্টে বলো। তো চলো বন্ধুরা, তো এখন হানির কেক কাটা হবে। আর হানিকে দুপুরে মেনুতে কি কি করেছি ওর জন্য সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একে একে সমস্ত কিছু তোমাদের দেখাবো। এত বড় ক্যান্ডেল পাপাকে গিফট দেবে, পাপাকে
বাবা, thank you, thank you. বাবা, ও বাবা, টুপিটা আছে, টুপিটা আছে।
দেখো কেমন সাজিয়েছি, আগে দেখো ভালো হয়েছে।
কে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
শুধু কি অভাব, কেকের অভাব আর বেলুনের, বেলুনটাকে সাজিয়ে দাও এবার।
এই চকলেট
এই যে এনেছে সমস্ত বেলুন, কেক আর ক্যান্ডেল, তাই তো? ক্যান্ডেলটা কত বড় গো। ওটা বাবা তোমাকে বলেছি না কারেন্টটা ধরো না, শোনো।
আমি দেখছি।
ওই বেডে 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 যাও, বেডে যাও।
এই দেখো কত বেলুন আছে।
দেখি কি কি কালার এনেছে, অরেঞ্জ আর গ্রিন, ঠিক আছে। আর হ্যাপি বার্থডে লেখা এনেছো তো একটা? হ্যাপি বার্থডে লেখা পাওনি?
বেরোন না, বৃহস্পতিবার বন্ধ চারিদিক ঘুরে ঘুরে।
ও ঠিক আছে, ওটা রাখো।
পার্ক। আর এটা পার্ক।
হ্যাঁ ওটা কি, এটা স্কুলের জন্য সবার চকলেট কালকের, ঠিক আছে চলো। আর এটা কি, অনেক কিছু এনেছে।
দেখো এটা কি আঠা,
আচ্ছা ঠিক আছে, এখন তুমি বেলুন দিয়ে সাজাতে ব্যস্ত হয়ে যাও, আর আমি এখন রেডি হবো।
আটা ছিল, আটা ছিল। এই আটা।
বাও, এই তো একদম সুন্দর একটা টুপি এনেছে। ওকে কে কোন ড্রেসটা পরাবো গো বুঝতে পারছি না।
এটা দেখাচ্ছ বাইরে পড়েছিল, হাতে ওটা তুমি দেখাচ্ছ।
হ্যাঁ কি এনেছো?
দেখো ফেভারিট দেখো,
চুপা চুপ।
ফেভারিট ওর চুপা চুপ দুধ
আর দেখো এটা।
আর তারপর দেখো খেলা দেখো,
কই?
আর নাকি
খেলা দেখো, আরেকটা
ওগুলোর প্রিয় বলে ওগুলো। আর কত কিছু আনবে, পুরো মানে টেবিলের জায়গা নেই। আস্তে আস্তে, কি
জিনিস দেখো, দেখো
ওইটা সব ফেভারিট জিনিস তোমার। এত সুন্দর তোমাকে গিফট দিয়েছে পাপা, সমস্ত কিছু পাপার কথা শুনতে হয়। চলো খেতে শুরু করে দাও, ফেভারিট জিনিসটা খাইয়ে দাও আগে।
ঠিক আছে, একটা
খেলনার লোভে ওগুলো কেনে।
এটা ছিঁড়ে গেছে, এটা কোন থেকে? খুলে যাবে ওখানে রাখতা।
ঠিক আছে, সব ওগুলো রেখে দাও এখন। হ্যাঁ ওটা নিয়ে এসো।
খেলা না।
কই দেখি, এত খেলনা দিয়েছি, ওর ওই চিপসের ভেতরে কি একটা পুচকু খেলনা, ওটাই ওর প্রিয়, ওই জন্যই ওই চিপসটাও লাগে। দেখি চিপস কিন্তু খায় না, খেলনার লোভে। দেখাও দেখি, দেখি আমাকে দেখাও। বাসি কান যাবে আমার। চলো কেকটা কই, কেকটা দেখাও না। কেকটা এখানে সাজিয়ে রাখো, আমি এবার রেডি হবো। হ্যাঁ, হ্যাপি বার্থডে সোনা, খুব ভালো থেকো।
একটু ঘুরে যায়।
হ্যাঁ পাপা এখন কেক আনবে, কেকটা কাটবো। তুমি এখন একটু খেলা করো, এগুলো নিয়ে একটা গাড়ি নিয়ে খেলা করো। আর সমস্তটা তোমাকে কেক কাটার পরে সব গাড়ি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে বাবা?
Thank you.
এখন তো একটু সাজিয়ে রাখতে হয়, তাই না? মুখে হাত দিচ্ছে। তুমি মাকে দেখে শিখেছো? মুখে হাত দাও, মুখে। গাড়িটা দেখাও তো, কি গাড়ি নিয়ে খেলেছো? আচ্ছা আরেকটা নাও, আরেকটা নাও।
এরকম ম্যাচিং।
ঠিক আছে, ঠিক আছে, দুটো নিয়ে তুমি এবার খেলা করো, যাও খেলা করো, দুষ্টুমি করবে না। আমি রেডি হই তাহলে।
এই গাড়ি যাবে না,
যাবে না? সব যাবে। বাহ, কত সুন্দর চলছে বিছানাতে, এত সুন্দর চলছে, তাহলে নিচে কত সুন্দর চলবে বলো তো বাবা?
অনেক জোরে।
করো।
টুপিটা এখন একটু খুলে খুব ঘেমে যাচ্ছে।
এসি চালিয়ে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি বসে বসে। শীতকালেও এসি লাগে, ভাবো কি বলবে এদেরকে।
এই গাড়ির আর
ঠিক আছে, আমি ওটা এখন রেডি করি।
অ্যারো হয়ে গেছে, অ্যারো অ্যারো।
কি হয়ে গেছে? ঠিক আছে চলো, আমি তোমার ওগুলো রেডি করি, আমি একটু রেডি হই, তারপর আবার তোমাকে রেডি করছি। চলো। বাহ কি সুন্দর চলছে আমার পাপার গাড়িটা।
আমার সোনা পাপার প্রিয় হচ্ছে ম্যাঙ্গো কেক, আর ম্যাঙ্গো কেক ছাড়া তো আমাদের বাড়িতে কিছুই আসে না, সেটা তো তোমরা সবাই জানো। তো দেখো কি সুইট না ম্যাঙ্গো কেকটা। তো এটা নিয়ে চলে এসেছে, আর ওর তো খুব পছন্দ হয়েছে, কতক্ষণ ম্যাঙ্গো কেকটা আর কি খাবে।
ওই চলো কেক কাটার পালা। কেকটা কাটার সময় তোমাদের আবার দেখাচ্ছি। কেমন হয়েছে বাবা কেকটা?
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ADRIK Adrik Adrik.
Adrik কে?
এই যে কে কে আছে লেখা।
আদ্রিক কার নাম? আমি তো জানি তুমি হানি।
না রে,
নরম বলতে না, তোমার নাম হানিও আদ্রিকও। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ তুই বেলুনটা নে না,
হ্যাঁ
বেলুনটা ধর।
হানির পাপা এদিকে বেলুন ফোলাচ্ছে, ঘরটাকে একটু সাজাচ্ছে, আর এদিকে হানির মাম্মা কিন্তু একদম রেডি হয়ে পড়েছে। আর এই ড্রেসটা দেখো কতটা সুন্দর বলো তো, এটা কিন্তু অহিন হানির বার্থডেতে আমাকে সারপ্রাইজ গিফট করেছে, আর আমার তো খুবই পছন্দ হয়েছে ড্রেসটা। আর এটা যেহেতু মানে লাইভে তোমাদেরকে আমি বার্থডেতে দেখিয়েছিলাম, তো অনেকেই এই ড্রেসটা পছন্দ করেছে, আর অনেকে কমেন্ট করে বলেছে যে এই ড্রেসটা কোথা থেকে নিয়েছো আর কত নিয়েছে। তো তোমাদের এটা বলে দিই, এটা হচ্ছে দক্ষিণাপন থেকে নেওয়া হয়েছে ড্রেসটা, আর এটা সম্পূর্ণটাই মানে আমার বরের পছন্দ।
আর ড্রেসটার পুরো দাম নিয়েছে ওই 2100 টাকা মতো। তো এখন প্রায় ওই রাত 11টা মতো বেজে গেছে, আর আমাদের সমস্ত কিছু সাজানো গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এতটা রাত হয়ে গেছে বলে অনেকে ডাকার ইচ্ছা ছিল, কিন্তু আর ডাকা হলো না, কেননা এখন সব বাচ্চারা তো ঘুমিয়ে পড়েছে। মেনলি বাচ্চাদেরকেই ডাকার ইচ্ছা ছিল, একটা ভাইয়ের মেয়ে ছিল আর অনেকে ছিল, তো সবাই ছোটো ছোটো বাচ্চা, তো ওদেরকে সবাইকে কালকে আমি চকলেটস আরও গিফট অনেক কিছু দিয়ে দেবো, তো এই আর কি। তো চলো এখন আমরা সোনা সোনা কেকটা কাটতে বসে গেলাম। আর আমার সোনা পাপা সত্যি আজকে এতটা খুশি হয়েছে না, ওর খুশিতে আমার বুকটা পুরো ভরে উঠেছে। তো চলো বার্থডে কেকটা এখন কাটা হোক। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।